লুঙ্গি মুঙ্গি পরা হয়ে গেছে অলরেডি। এজন্য না, খাল বিলে বর্ষার সময় সব থেকে বেশি মাছ হয়। যারা খাল বিলের মাছ পছন্দ করেন তারা এটা খুব ভালো করে জানেন, যখন বৃষ্টি বর্ষা হয় তখন অন্তত এই গ্রাম অঞ্চলে যারা থাকে তাদের অন্তত মাছ কিনে খাওয়া লাগে না, কারণ এসব মানুষ প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। কিন্তু এই যে ঝামেলা হচ্ছে এইগুলো, হ্যাঁ হয়, আবার কারেন্ট জাল পাতানোর একটা ব্যাপার আছে।
কারেন্ট জাল পাতানো সকালবেলা দাঁড়িয়ে
কারেন্ট জাল পাতালে তো ভালো মাছ ওঠে। আমার ওইখানে গত বছর আমাকে রাস্তা মাস্তা তলায় গেছিল না, হ্যাঁ
কথা সকালবেলা দাঁড়িয়েছে, সকালবেলা দাঁড়িয়েছে। ওই পুকুরে তো মাছ আছে, কিন্তু ওই পুকুরে আবার আমাদের তো বাজার না বাজার কথাই বেশি।
খাল কোনটা,
এই জন্য মামা একখান বাইরে রয়েছে,
ও তো বাঁচবেই।
আনকমন মামা।
সাপ মামা মামা মামা, এই দেখেন যারা মামা দেখবেন না, মামা দেখেন, মামা মামা কারেন্ট জালে ঝুলে রয়েছে। মামা প্রায় তিন হাত লম্বা, মামা কারেন্ট জালে ঝুলে রয়েছে। কিন্তু বাবা জ্যান্ত দেখলে অনেকেই বাইকে চিনে দৌড়।
মাছ বাঁধ, মাছ বাঁধ, মাছ বাঁধ, এই যে মাছ
হ্যাঁ, একটা জিনিস সব থেকে বেশি ভালো যে প্রচণ্ড পরিমাণে বাতাস। তাছাড়া ওই দেখেন কত সুন্দর সুন্দর পুঁটি মাছগুলো, এই যে বড় বড় পুঁটি মাছ কিন্তু দেখেন জ্যান্ত আছে, এই দেখেন লাফাচ্ছে, খুব সুন্দর।
জেতা আছে
আসলে বিষয় হচ্ছে কি, এই যখন বৃষ্টি টিষ্টি হয় তখন এই খাল বিলের যে মাছগুলো থাকে সেই মাছগুলো সব এই আঙিনার দিকে মানে ভিতরের দিকে উঠতে থাকে।
আর নাই। আচ্ছা, আর একজনের মাছ দেখাই, স্টপ করো এদিকে।